নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো আমাদের স্বাধীনতা দিবস। আমাদের এখানে পতাকা উঠেছে, তাই একটু ভিডিও করছি। এখান থেকে আমার মেয়েকে ওরা দুটো কেক দিয়েছিল। তারপরে চলে এলাম আমার বাপের বাড়ি। আমরা টিফিন খাবো বলে মা ঘুগনি বানিয়েছিল। আর এই দেখুন আমার মা এখানে কি সুন্দর ফুল গাছের চাষ করেছে, সেটাই একটু ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। এখানেও কত সুন্দর একটা গোলাপি রঙ্গন ফুলের গাছ, এখন বেশি ফুল ফোটেনি। আর এই একটা মনসা ঠাকুরের গাছ। এটা হলো আমাদের বাড়ির ঢোকার গেট। আর ওদিকটা একটা বড় পুকুর আছে, আর ওখানে একটা তুলসী মঞ্চ, আর ওখানে একটা খাবার জলের কল। দুপুরবেলা রান্না হয়ে গিয়েছে নিরামিষ সয়াবিনের তরকারি, পেঁপে সেদ্ধ আর ঢ্যাঁড়স চচ্চড়ি। আর এদিকে মুগের ডাল এখনও ফুটছে, হয়েই এসেছে, আর একটু বাকি। আর এই গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে। খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এলাম। এটা তার পরের দিনের একটা ভিডিও করেছিলাম। সকালবেলা রান্না বসিয়েছি, ভাত বসিয়ে, আর এদিকে চচ্চড়িটাও হয়ে এসেছে। বরবটি আলু দিয়ে চচ্চড়ি করছি। চচ্চড়িটা নামিয়ে নিলাম। এবার কড়াই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আলুগুলো ভাজতে তুলে দিলাম।
একটা একটা করে আলু কড়া তেলের মধ্যে দিয়ে দিলাম। আজকে চিকেন রান্না করব। একটু হলুদ দিয়ে দিলাম। এবার আলুগুলোকে একটু উল্টে দিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার আস্তে আস্তে তুলে নিলাম। আমার আলু ভাজা কমপ্লিট। এখানে পেঁয়াজ রসুন পেস্ট করে নিয়েছি। এরপরে কড়ার তেলে আর একটু অল্প করে তেল দিয়ে দিলাম। তারপরে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এবারে আর একটু কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এরকম দুরকমভাবে পেঁয়াজ দিই, এতে তরকারির গ্রেভিটা খুব সুন্দর হয়। পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম। এরপরে ওই পেঁয়াজ রসুন ওর পেস্টটা ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার মশলাটা একটু নেড়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। এবারে এই মশলার মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আদা বাটা দিয়ে দিলাম। আমি তো এমনভাবেই রান্না করি, আপনারা কি কেমনভাবে রান্না করেন জানাবেন কিন্তু। এবারে এই আদাটা দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষবো।
এবারে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কষবো। আমার মাংস কষা মোটামুটি হয়েই এসেছে। এদিকে মাংসতে দেওয়ার জন্যে জল গরম করতে বসিয়েছি। আমি মাংস তরকারিতে সবসময় জল গরম করে দিই। আর এখানে একটু কষা মাংস তুলেছি। এবারে আলুগুলো দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে জলটা ফুটে গিয়েছে। এবার এই জলটা গিয়ে মাংসের মধ্যে ঢেলে দেব। দেখুন, গরম জল দিয়েছি বলে তরকারিটা কত তাড়াতাড়ি ফুটতে শুরু করে দিয়েছে। এবারে ঢাকা দিয়ে গ্যাসটা স্টিম করে দিলাম, কারণ আলুগুলো তো সিদ্ধ হতে হবে না। আমার রান্না মোটামুটি হয়েই এসেছে। আমার রান্না একদম কমপ্লিট। কেমন হয়েছে জানাবেন কিন্তু। এখানে মেয়েকে খেতে দেবো বলে ভাত বেড়ে নিয়েছি। তারপরে চললাম বিকেলবেলা মেয়েকে নিয়ে আবৃত্তি ক্লাসে। বর্ষার বৃষ্টিতে চারিদিকটা কেমন সবুজ বন হয়ে গিয়েছে, চারিদিকে জল জমে আছে আর মাঠে সবুজ ঘাস ভরে গিয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে। আকাশে কিন্তু এখনও মেঘ আছে। নদীর জল ঢুকে খালটা পুরো টইটুম্বুর হয়ে গিয়েছে। আমাদের বাড়ির কাছেই তো নদী। আর এই হলো আমাদের এখানকার প্রাণী চিকিৎসা কেন্দ্র।
কত সুন্দর মনোরম পরিবেশ চারিদিকটা। আর এই হলো আমাদের এখানকার কলেজ, আর এই কলেজের মাঠ।
আর বাহির হয়ে তখন জোর দিয়ে একলা বললে, খোকন গপ্প জানি, জানি আমি গানও।
আমরা চলে এসেছি আবৃত্তি ক্লাসে।
বলে কুটে তানসেন সে তান জুড়ে জোর দিল একদায় হাড়ের গলা খেয়ে পাপড় ভাজা রাঁধুনি।
সে কথা শুনে চলে যাবে। যার চলে যাবে চলে যাবে, তাহলে।
কি জানি, ওই দাদারই জুতো বোধহয়।
এখানে বাচ্চারা সবাই আবৃত্তি করছে, সবাই বসে আছে কত সুন্দর শান্তভাবে। তারপরে চলে এলাম আমাদের বাড়ির কাছেই গৌড়ীয় মঠ আছে, ওখানে ঝুলন যাত্রা উপলক্ষে অনুষ্ঠান চলছে, যেটা রাখি পূর্ণিমা পর্যন্ত চলে। সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন কিন্তু। আমি এখানে প্রায়ই আসি, খুব ভালো লাগে। আর ওই দেখুন দোলায় রাধাকৃষ্ণ দুলছেন, কত সুন্দর সাজা সাজানো হয়েছে। অনুষ্ঠান উপলক্ষে মঠটাকে কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে।
বাড়ি চলে এলাম। আসার সময় রাখি কিনে আনলাম, কারণ পরের দিনই তো রাখি পূর্ণিমা। মেয়ে পড়াবে তার বন্ধুদের, আর আমি পড়াবো আমার তিন ভাইকে। আর আমার ঠাকুর ঘরে গোপাল আছে, নারায়ণ আছে, জগন্নাথ, বলরাম, সবাইকেই পড়াই প্রত্যেক বছর। আজকে একটা পার্সেল এসেছিলো, ফ্রিজের কভার, সেটাকেই এখন আনবক্সিং করছি। কেমন হয়েছে জানাবেন কিন্তু। হঠাৎ করে রাত থেকে আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিল যে কী বলবো। আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো অন্যদিন নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। ধন্যবাদ।